এই দেখো মামি,
দেখো
করছি।
জন্য ইয়ে চলে আসে। দেখো, বলো, এই দেখো আমি মামামের লিপস্টিক দিয়ে কালার করছি, বলো বলো। এটা কি নিয়েছো তুমি? কি নিয়েছো? লিপস্টিক? কার লিপস্টিক?
তোমার
আমি কে?
তুমি তুমি আমার আমার তুমি আমার জীবন,
আমি তোমার জীবন না তুমি আমার জীবন? বলো তো। হুম,
তুমি আমার জীবন।
আমি তোমার জীবন? ওরে বাবালে, আমার ধন আমার লিপস্টিক দিয়ে কালার করছে। ওকে, হয়েছে, আর করো না। এবার দেখাও সবাইকে কেমন হয়েছে। ধরো বইটা ধরো।
মামা
ও আর একটু করবে? বইটা কি দেখা যাচ্ছে?
আঙ্কেলগুলো আছে।
ও আঙ্কেলগুলো আছে, আচ্ছা করো। ভেঙে দিও না, না না একটু রাখবে, ঠিক আছে? যাতে বাইরে বেরোলে একটু লিপস্টিকটা আমি লাগিয়ে যেতে পারি, ঠিক আছে? মাম্পু সামনে দাঁড়িও না, এটি দাঁড়াও, চলো ছাড়ো ছাড়ো।
কি কি বলছো?
শোনা, এই যে এটা কি দেখো, দেখো এটা কি
এটা
বলো? লেবু। কি কালার?
অনেক
অরেঞ্জ কালার। তুমি খাও সত্যি? হ্যাঁ, খাবে নাকি? এখন খাবে নাকি? একটু গান করো তো বেটা, একটা গান করে দাও তো শোনা। আমারও পড়ানো যাওয়া চাই, একটু করে দাও। ও মাম্মাম করে দাও, তাহলে আমি নিয়ে নেবো। একবার গানটা করে দাও, আমারও পড়ানো যাওয়া চাই।
আমার কোনো
তারপরে জোরে করো।
আমার পুনরায় জানা চাই। এই দেখো
হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখো।
বাবা বা দেখাও সবাইকে।
সবাইকে দেখাও, বইটা তুলো, তুলে দেখাও এরকম করে।
ধরো,
এই দেখো সবাই।
বাহ, কি করেছো এটা?
বলো আমি কালার করেছি
সবাই কই
ওকে।
মামামের লিপস্টিক দিয়ে।
দিয়ে।
দাও।